কিরে তোর কি অলৌকিক শক্তি আছে আঙ্গর দেখা।
আমার বহুত অলৌকিক ক্ষমতা আছে। আমার বউয়ের ভাত রান্ধে দেই, কাহর কইচা দেই, মাঝে মাঝে ঠ্যাঙ্গো টিপ্পা দেই, এগুলাই আমার অলৌকিক ক্ষমতা।
হই কে আর আলাদিনের দিন তোরে দুসুরা লান দাদা।
কি আর সুরে লান দেয়া যা, আমি কি সুর? একদিন একটু পিঠা চুরি করে খাইছিলাম, এর লেগে এতদিন বন্যের ভিতরে বন্দি করে থইছিল।
বন্ধু এই যে বন্নি ডালো ঠাসাটা মারে ভইরা লাই।
ল দেহি।
ওই খারো, আমার আরেকটা অলৌকিক শক্তি আছে, আমি ওইটা দৌড় মারা খাই।
বন্ধু আমার দাদা আগের যুগে না বিরাট বড় সম্রাট আছিল।
হ্যাঁ সম্রাট আসিন, তোর দাদা বলে আগে জুতা সেলাই করতো।
কইছে তোরে?
আমারে দেখ, আঙ্গর দাদা আগে পুরা বাসকান্দা রাজত্ব করতো।
কইছে তোরে তোর দাদা আগে আঙ্গবাড়িত বছরে কামলা দিত।
হুম, তোর কইছে বছরে কামলা দিত না, আঙ্গর দাদা বাসকান্দা রাজত্ব করতো। আর আঙ্গর দাদার না ভেড়া সয় সম্পত্তি আসিন, এগুলা যে কই হয়ে গেছে কেউ জানে না।
বন্ধু আঙ্গর দাদারও না বহুত ধন সম্পদ আছিল, কিন্তু এগুলা বুড়া যে কইলু হয়ে রাখছে আঙ্গরেও কয়ে গেছে না রে।
ঠিকই কইছস, এই বুড়া যদি আঙ্গর ধন সম্পদ দিয়া গেত তাইলে কেরাম লাইনে বই থাকতাম, বালা বালা গাড়ি দিয়ে ঘুরতাম, রাজার বেশি ঘুরতাম দেখতি।
কি রে এটা কি পড়লো?
কে নি কি দা বন্ধু উল্টে দেখ,
মনে হইতাছে এটা কিছুর ম্যাপ রে।
আঙ্গর দাদা মনে ঢালাইছে।
হ হ এটা আমরা যে দাদার কথা কইলাম এ দাদাই মেনুর ফেরতে খুশি হয়ে হালাইছে।
হই এটা তো আঙ্গর ম্যাপ, ওই যেটা আঙ্গর দাদার ঘর দেখা গেতাছে।
হই এটা কি আর তকর দাদার ম্যাপ? এটা আঙ্গর দাদার ম্যাপ। এই যে এই ঘরে আঙ্গর দাদার দাদি থাকতো।
হই কারা কইছে এটা আঙ্গর দাদার ম্যাপ?
হই এটা আঙ্গর দাদা যে আমারে খুশি হয়ে দিছে।
দে দেহি এটা আমার ম্যাপ।
হর এটা আঙ্গর ম্যাপ। বন্ধু এ মারামারি বাদ দে, ল আমরা এটা খুঁজা ভাই করি, ভাই করলে অর্ধেক অর্ধেক বন্ধ করে নেমগা।
আচ্ছা ঠিক আছে, লতাইলে আমরা গুপ্তধনটা খুঁজি গা।
গুপ্তধন তো খুঁজবাম, কিছুই তো বুঝতাছি না।
আমার টেনা একজন মানুষের সন্ধান আছে, ও এই ম্যাপ সম্পর্কে বালা বুঝে, ও এই গুপ্তধনটা খুঁজে দের পাইবো।
ল তাহলে অরণ্য যাই।
আ দেহি
কিরে বন্ধু তুই আমার কইলুয়া যাইতাছস?
তুই যা, ইনই আছে।
কিরে ইনো কি করে?
আরে এনু গুপ্তধন আছে, আমি এনু গুপ্তধন খুঁজতাছি।
তুই ইনো গুপ্তধন খুঁজতেছস না কি খুঁজতেছস ওটা আমি ভালা করে জানি। ইস ব্যবসা রিস্তা গন্ধ হরতাছে।
কি আর বেসারিস্তা কোন যাইতাছে তোর এনে কে লেগাইছস এটা কো।
বন্ধু এই লুকি যে ম্যাপ সম্পর্কে বালা বুঝে।
হ্যাঁ দেখতেছি তো কিরম বুঝে।
হ হ, ওই লোকটা হাসা কথা কইছে, আমি ম্যাপটা ভালো বুঝি।
বন্ধু এটা কি কানা নাহি রে?
আরে না কানা না।
এই এই যে ম্যাপ।
ও
আ এই গলে সার ওই হারাম দাদা কোন দর্শস গলে আর চুলি এই না ম্যাপ।
ও এই কি রে ম্যাপ তো কিচ্ছু দেখাইতেছে না।
এই আর আবার নাহি মারবাম। এই উল্টা দে হয়
ও ভাই, এটা আমার চোখ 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 দিয়া ক্লিয়ার দেখতেছি ভাই, এই ম্যাপটা আমি সম্পূর্ণ চিনি ভাই, আমার লগে আয়ু নানারা।
ম্যাপটা সোজা কর দরকার না।
ভাই আমার মনে হয় কি জানো, এই গুপ্তধনটা রাইতো না খুঁজা দিনও খুঁজলে ভালো হইতো।
কিরে এ কানাডারে কইতে ধরে আনছস, দিনেরে কইতেছে রাত।
কানা হইলে কেইব ম্যাপ সম্পর্কে বালা বুঝে, গুপ্তধন খুঁজার পা।
হ ভাই হ, আনে ঠিক কথাটাই কইছুন, আমি ম্যাপ কিন্তু ভালো বুঝি।
এ কানা বেশি কথা কসকে, বেশি কথা কসকে।
উ কি রে, এটা কি? এ গুপ্তধন পাইছি, গুপ্তধন।
কি গুপ্তধন পাইছে? এ যে আঙ্গর দাদার গুপ্তধন, আঙ্গর দাদার।
এটা আঙ্গর দাদার গুপ্তধন, এটা আঙ্গর গুপ্তধন,
ভাই এ যে আঙ্গর গুপ্তধন।
আঙ্গর গুপ্তধন এটা।
এই এই কি এত গুপ্তধন? আমি পাইছি এটা আমার গুপ্তধন দে।
বন্ধু এ কানা তখন বাঘ চাইবো, ল তুই আর আমি যায়া এডি সিফাত দিয়ে বন্ধ হরি গা।
ল দেখি।
ভাই ভাই গুপ্তধন কিন্তু আমি খুঁজে পাইছি ভাই, গুপ্তধনের ভাগ কিন্তু আমার দেড় লাগবো ভাই। ভাই এটা কি শুনতাছুন? ইয়াল্লা ভাই মনে আমার ছুঁয়ে গেল গা।
বন্ধু এই জায়গাটা নিরিবিলি, ল গুপ্তধনটা ইন্নই বন্ধ করে লাই। বন্ধু এই গুপ্তধন ভালো পড়ছে রে। হু হু কি রে কার এটা?
হেই কারা তুই?
আমি ওই বন নিতে পারিছি, তোরা ওটা গছছস আর আমি বাইরে পড়ছি। আমি হলাম আলাদিনের জিন।
হেই কি আর আলাদিনের দিন, তোরে দুসুরা লান দাদা।
কি আর সুরের লান দেয়া যা, আমি কি সুর? একদিন একটু পিঠা চুরি করে খাইছিলাম, এর লেগে এতদিন বন্যের ভিতরে বন্দি করে থইছিল। আমি কি সুর? আর তোরা আমার বাসাইছস, তোকে তিনটা ইচ্ছা আমি পূরণ করবাম, তোকে তিনটা ইচ্ছা ক।
কি তুই আমার তিনটা ইচ্ছা পূরণ করবি? তাহলে আমার একটা আর ওয়ান ফাইভ দে, একটা বাড়ি দে, আর একটা সুন্দর দেখে বউ দে।
আমারও বিএমডব্লিউ লাগবো আর আইফোন লাগবো।
আরে আমার এত বাজেট নাই, কিন্তু তোকে একটা মাইকো গাড়ি দিবার পাইয়াম।
কি মাইকু গাড়ি দিবি? দে তাড়াতাড়ি দে।
খারো, তোকে একটা মাইকো গাড়ি দিতাছি। হম ডিসকাটুম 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 ডিসকুম ঠুস। এই নে তোকে মাইকো গাড়ি দিলাম।
কি রে এটা কি আনছস তুই?
কে মাইকো গাড়ি?
হাই পসাইরা, তোরটা কি এই মাইকু গাড়ি চাইছি, বতা মারা মাইকু গাড়ি চাইছি?
আরে আমার এত বাজেট নাই, কিন্তু আমার বহুত অলৌকিক শক্তি আছে।
কিরে তোর কি অলৌকিক শক্তি আছে আঙ্গর দেখা।
আমার বহুত অলৌকিক ক্ষমতা আছে। আমার বউয়ের ভাত রান্ধে দেই, কাহর কইচা দেই, মাঝে মাঝে ঠ্যাঙ্গা টিপ্পা দেই, এগুলাই আমার অলৌকিক ক্ষমতা।
বন্ধু আরে মারছে।
সাতার জিন হইছে, এটা মাইকু গাড়ি চাইছি দিয়ার বাস না, ইনো বন্ডামি হরস না।
বন্ধু এই যে বন্যিটা ল, ঠাসাটা মারে ভইরা লাই।
ল দেহি।
ওই খারো, আমার আরেকটা অলৌকিক শক্তি আছে, আমি ওইটা দৌড় মারা পাই।